মুই চললে এটি স্বাধীন দেশে, স্বাধীন একটা শহরে। যে শহরটা একেবারে অপরূপ একটা সৌন্দর্য আছে এবং নিরিবিলি একটা পরিবেশ। যে শহরটায় মনে করেন আপনারা যদি ঢোকেন তাইলে আপনাকে মন ভালো হয়ে যাবে, কারণ অপরূপ সৌন্দর্যটা লীলাভূমি দেশে এই একটা ছোট শহর আছে। এই শহরটা আপনারা না দেখলে মিস করবেন। শহরটার কথা আপনাকে সামনে দিয়ে মুই কমু, এবং যারা চিনবেন এই শহরটা এরাই কমেন্ট করবেন, আর যারা না চিনবেন এরাও কমেন্ট করবেন। আপনাকে সোজা লইয়ে যেতে শহরের মধ্যে শহরে কি কি আছে এবং কি কি না আছে এইটা আমরা ঘুরে ঘুরে দেখামু। এই রাস্তা দিয়ে গেলেই পাবেন এসিলে পাইলট হাই স্কুল, সোজা সামনের দিকে আপনাকে লইয়া যেতেছি। এই জায়গায় বড় একটা কলেজ আছে, কলেজের নাম হচ্ছে সিরাজউদ্দিন মেমোরিয়াল কলেজ, অর্থাৎ SM college নামে পরিচিত। এতক্ষণ আপনাকে যা মোটামুটি কইছি, কিন্তু আপনারা বুঝছেন এটা কোন শহর। শহরটার নাম আপনাকে এখন বলে দিতেছি, এটা হচ্ছে মোরেলগঞ্জ। মোরেলগঞ্জ হচ্ছে শরণখোলার আগের যে শহরটা, সেটার নাম হচ্ছে মোরেলগঞ্জ। বাম হাতে এই রয়েছে পোস্ট অফিস, পোস্ট অফিসের সামনে পারই আমাকে লইয়া যাইতেছে, এটা হচ্ছে পৌর ভবন। পৌর ভবন দিয়ে সামনের দিকে যাইতেছে। বাজারের মধ্যে কিন্তু আর একটা মজার ব্যাপার আছে, এই মোরেলগঞ্জের নামটা কেমন হয়েছে, কিভাবে হয়েছে, এইটা মোটামুটি আমি জানতে পারছি। এটা ছিল মোরলাবাদ।
আমি কিন্তু আমি যাইতে পারলাম না ভাই।
এই রাস্তার ডাইনে তো হয়েছে লঞ্চ ঘাট। এই যে আগে রকেট ভেতর, লঞ্চ ভেতর, ঢাকা খুলনা যেমনি যেন এই জায়গায় যাইতে পারতেন, এতে কোনো সন্দেহ ছিল না।
বাজাই দিয়ে
এর পাশেই হয়েছে মহুরি পট্টি, এই জায়গায় লক্ষ লক্ষ টাকা দলিল হয়। এবং আগে যারা মোরলাল লেহারা শাসন করতে এই শহরটার, এর লেগে এই জায়গার নাম ছিল মোরলাবাদ, সেইখান থেকে নাম হয়ে গেছে মোরেলগঞ্জ। ওই মোরেলগঞ্জ নামেই মোরা সবাই চিনি এবং অনেক অনেক দূর দিয়ে মোরেলগঞ্জ নামে চিনি। মোরেলগঞ্জটা খুব উন্নত হয়ে দুই দিকে জুতোর দোকান আছে। এই জায়গায় বিভিন্ন রকমের জুতো আপনি পাইবেন এবং বিভিন্ন দাম করে আপনারা কিনতে পারবেন। এই রাস্তা ডাইনেতেই পৌর পার্ক, পৌর পার্কের সামনে দিয়ে মোরা লই যেতেছে আপনাকে বাজারে। বাজারে কিন্তু
হয় এখন কেন আবার পিছনের দিক যায়।
এই মোরেলগঞ্জ বাজারটা কিন্তু অনেক বড়, অন্য অন্য থানার সাথে কিন্তু এটা একটা বড় থানা, কারণ এই থানায় যারা না আইছেন তারা বুঝবেন না, বৃহত্তর একটা থানা এবং এরিয়াটা অনেক বড়। এই ডাইনেতে আছে বড় নদী, নদীর লেক পাশ দিয়ে বড় বড় রকমের দোকান আছে এবং এই বাজারে অনেক অলিগলি আছে, বিভিন্ন রকমের অলিগলি কিন্তু বাজারের মধ্যে দিয়ে মোরা যাইতেছে। এই রয়েছে বাজারের মেইন রোড, বড় রাস্তা এবং দুই দিকের কাপড়ের দোকান, স্বর্ণের দোকান পার হয়ে মোরা সামনে গুলো এই যেমন ওই মোড়টা ঘুরিয়ে আমাকে দেয়া এই দুই দিকে স্বর্ণের দোকান। স্বর্ণের নাম হুন্যে কিন্তু বা সোনা কিন্তু এই না, কারণ স্বর্ণের দাম কিন্তু অনেক বেশি। মোট ডাইনেতের ওই পাশে গলি রয়েছে বড় গলি, ওই জায়গায় নিত্য প্রয়োজনীয় জিনিস ডাল চাল চিনি যা যা আছে ওই গলিতে পাইবেন। পাইকারি খুচরা দুইটাই আছে, ওই গলিতে ওই ধরনের কেনা বেচা হয়। আর এই যে গলিতে মোরা যাইতেছে, এই গলিতে বিভিন্ন রকমের ওষুধ এবং মনে করেন আপনার আসবাবপত্র যা লাগে এই গলির মধ্যে আছে। ব্যাংক আছে অনেকগুলো, এই বাজারের মধ্যে কয়েকটা ব্যাংক আছে, সরকারি বেসরকারি মিলেই এই ইনফরমেশন আপনাকে আমি দিয়ে গেলাম। এই গলির মধ্যে কি কি আছে আপনাকে মনে হরাই দিয়ে, এই গলির মধ্যে বড় মোবাইলের দোকান আছে এবং মোবাইল সারারও দোকান আছে, এই গলিতে ফলেরও দোকান আছে। এই বাজারের ওই মধ্যে আমি ভিডিও করা শুরু করছি, এই মতো কোনো যাইতে আমার অনেক সময় লাগবে, কারণ এই জায়গায় অনেক যানজট থাকে রোডটার মধ্যে এবং ফলের দোকানগুলো খুব সুন্দর, ফলও কেনা বেচা হয় ভালো। যাই হোক, ফল যারা কিনবেন দেখে হুন্নে কিনবেন, পচা ফল যেন আপনাকে না দিয়ে দেয় এইটাও খেয়াল রাখতে হইবে। রোগীর লেগে ফল লইতে গেলে কিন্তু পচা ফল দিয়ে গেলে কিন্তু রোগীর আপনাকে মন্দ কইবে, এইটা নিয়ে খেয়াল রাখতে হইবে। বাজার দিন যারা এই বাজারে আছে তারা কইতে হবে না যে এই বাজারে যানজট নাই, সবসময় যানজট লাগিয়েই থাকে।
আপনি একটু কষ্ট হয় 9 2 10 মোটা।
এই টাচটাই তো ভালো নাকি?
হ্যাঁ, এটা দেন।
সুন্দর। নতুন নতুন এই ব্যাংকের বুথে যেমন সার্ভিস ছিল, আমার এই সার্ভিস নাই। আপনার আগাইলেও সই, না আগাইলেও সই, আইলেও পারেন না আইলেও পারেন।
পুরান হাই কামারিয়া পোর্টে কিন্তু আমাকে দেখাই লই গেছে এবং দেখছেন কামারিয়া পোর্টে কিন্তু এখনো অনেক যানজট আছে, কারণ অনেক কেনা বেচা কামারিয়া পোর্ট দাহান করলে তো মানুষের লাগে, এটা কোনো সন্দেহ নেই, লাগবেই। আমাতে হয়েছে খাল, বড় খালের পাশ দিয়ে হয়েছে এই রোডটা, এই রোডটা দিয়ে আমরা সামনে লই যাবো আপনাকে। যারা অনেক দূর দিয়ে ভিডিওটা দেখবেন, হ্যাঁ তারা ভিডিওটা কেমন লাগছে এইটা আমার কমেন্ট বক্সে জানাই দেবেন, কমেন্ট করলেই মুই শান্তি পাবো। আর মূল কথা হয়েছে সদর হয়েছে যে আমাকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড যানজট একটু থাকবে, যানজট মানতে হইবে, কারণ বাস স্ট্যান্ড বলতে একটা কথা এই যে বিভিন্ন রকমের গাড়ি ঘোড়া থাকবেই। এই বাস স্ট্যান্ডে আপনি যেমনি খুশি এমনি যাইতে পারবেন। সোজা যে মোরা বাইরে আইতেছি এই জায়গায় ডাইনেতে যাইতে পারবেন আপনি মনে করেন আমতলি সন্ন্যাসী, আর সোজা যাইবেন যে রামদা যে স্বর্ণখোলা যেটা বলো ওই জায়গায় যাইবেন। আর সোজা মোর ঘুরেই মোরা যাইতেছে bagerhat এর দিক, কিন্তু মোরা আমাকে bagerhat লইয়ে যাবো না, মোরা যাবো আমাকে সামনে কিছু দূর লইয়ে যাবো শহীদ মিনার, শহীদ মিনার তো বাস স্ট্যান্ড, এই পোস্ট অফিসে বড় হেড অফিস। এবং সামনের দিকে আমরা লইয়ে যেতেছি একেবারে ফাঁকা রোড, ফাঁকা রোড পাই জরুর টানও ইনশাআল্লাহ দিয়ে দিচ্ছি। যাই নিতেছে বড় একটা হাসপাতাল, RM হাসপাতাল নামে পরিচিত। সোজা স্টিল ব্রিজ চলেছে। এই ব্রিজটা কিছুদিন আগে ভেঙে গেছিল এবং অনেকদিন তারা গাড়ি ঘোড়া বন্ধ ছিল। সেখানে যারা দূর দূরান্তে আছেন এরা অনেকে উপলব্ধি করতে পারে না যে এত সুন্দর মোড়লগঞ্জটা হয়ে গেছে এবং উন্নত হয়ে গেছে। এই সোজা এই রোড দিয়ে যেতে পারেন পুরান থানা এবং খেওয়াঘাট, খেওয়াঘাট মোর আম্মেগুলো এই যেমন মোর লই যাবো আম্মেগো সামনের দিকে। সামনের দিকে রোডের মধ্যে সামনে আর দুইটা জায়গা আছে, একটা হইলো রসনালা কলেজ আর তার সামনে আছে থানা কমপ্লেক্স। এই জায়গাটা আমার কেমন লাগছে, কিভাবে লাগছে একটু কমেন্ট করে মোরা জানাবেন। সামনে রসনা কলেজটা মোরা থইয়েছি, সামনে লই যেতে সামনে যাই থানা কমপ্লেক্স, থানা কমপ্লেক্সটা আপনাকে দেখামো। এই জায়গায় রয়েছে দিয়া মডেল থানা, কারণ ওই পুরান থানা বাদে যে নতুন থানাটা, এই মডেল থানার গেটটা, এখান থেকে বিভিন্ন রকমের মানুষের উপকার থানাটা করে, ভালোভাবে উপকার করে, এটা আমরা যারা আইছেন তারা বুঝবেন। সোজা আমাকে রয়েছে ফেরির দিকে।
কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া।
হয়ে যায়।
যা যা আমাকে দেখাবার লাগে মোরা ভিডিও করছিলাম সব কিন্তু আমাকে দেখাইতেছে। মোরা চলে এসেছি ফেরিগেট। ফেরিগেটটা কিন্তু অসাধারণ একটা জায়গা, কিন্তু একটা কথা মনে হরাই দিই দাদু, এই কথাগুলো কিন্তু মনে রাখবেন, কারণ এই জায়গায় ফেরি কিন্তু আর থাকবে না। এই ফেরি কিন্তু ইতিমধ্যে এখান থেকে উড়েই লই যাবে। কেন উড়েই লই যাবে এইটা একটু আসার কথা হলে আবার কিন্তু ভালো লাগবে। সেটা হচ্ছে যে এই জায়গায় ব্রিজ হয়ে যাবে অল্প দিনের মধ্যেই। অত্র এলাকার মানুষের দাবি এই জায়গাটা ব্রিজ এমপি মহোদয়ের কাছে বলছে, সেও কিন্তু এইটা মান্য নিয়েছে এবং ইতিমধ্যে এটা টেস্ট হয়ে গেছে যে মাটি টেস্ট, অল্প দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে আমরা আশাবাদী। এবং তখন কিন্তু এই ভিডিওগুলো কিন্তু সাক্ষী হয়ে যাবে। এই নদীটার নাম কিন্তু পানগুছি নদী, এটার উপরে কিন্তু ব্রিজ হইবে এবং ব্রিজ হইলে কিন্তু এই জায়গার মূল্য কিন্তু অনেক বাইরে যাবে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু ফেরি দিন আর আপনাকে বই থাকা লাগবে না। দেখুন এই ফেরিটা মোরা ইয়ে পাইনি, এই লেগে মই কথাটা কইছি। এই শহরে কি কি আপনাকে ভালো লাগছে এবং কি কি খারাপ লাগছে এইটা মোর কমেন্ট করে জানাইবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।